আমার মনে হয় ডাকসুতে যেই নির্বাচিত হোক তিনটা জিনিসকে প্রায়োরিটি দেওয়া উচিত। তার মধ্যে প্রথমত হচ্ছে খাবারের সংকট, আবাসিক অনাবাসিক প্রত্যেকটা শিক্ষার্থী এটার সম্মুখীন হয়। আমি নিজেও মানে গ্যাস্ট্রিক থেকে আমার এখন আলসার হয়ে যাবে মতো অবস্থা, হলের খাবারের মান খুবই বাজে আসলে। আহ দ্বিতীয়ত আমি বলবো যেটা হচ্ছে আবাসনের সংকট। মানে ছেলেদের যে হলগুলোর অবস্থা অনেক ভঙ্গুর, জীবনের মানে ঝুঁকি নিয়ে তাদের থাকতে হয়। নারীদের ক্ষেত্রে যদি দেখি আমরা অধিকাংশ ছাত্রী আবাসনের জন্য বারবার দুই তিনটা প্রতি বছরই আন্দোলন হচ্ছে আমরা দেখতে পাই। আবাসনের একটা ব্যাপক সংকট, আমাদের ডাবলিং সিস্টেমে থাকতে হয়, এক মানে একটা দুই হাতের বেডে আমাদের দুজনকে ঘুমাতে হয়, একটা টেবিলে দুজন পড়তে হয়। তারপরে যে যখন আমাদের যে কোনো অসুস্থতা হয়, যে আমরা যদি সেটা ডায়রিয়া, টাইফয়েড, কলেরা বলি, তখনও আসলে ওই রুমমেটের সাথেই থাকতে হয়, ডেঙ্গু নিয়েও রুমমেটের সাথে থাকতে হয়, হলে একটা সিক রুমও নাই। তো যে আবাসনের তীব্র সংকট। এবং তৃতীয়ত হচ্ছে নিরাপত্তা। আমাদের ক্লাসরুমও দেখা যাচ্ছে যে এই যৌন হেনস্থাকারী ছাত্রছাত্রীদের দিকে মানে বিভিন্ন ঘটনা যাদের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের সাথে একসাথে ক্লাস করতে হয়। এই আমার তারপরে এর বাইরেও ক্যাম্পাসে ভারী যানবাহন চলাচল, এই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা দেখি, সাম্য খুনের ঘটনা দেখি, ক্যাম্পাসের ভেতরে ক্যাম্পাসের ছাত্রদের দ্বারাই তোফাজ্জল হত্যার খুনের ঘটনাটা দেখি আমরা। এটার জন্য আমি বলবো আমাকে যদি তিনটা জিনিস চুজ করতে বলা হয় আমি প্রায়োরিটাইজ করবো প্রথমত খাবার, আবাসন এবং নিরাপত্তা। এর বাইরেও আসলে বর্তমান যুগে এসে যেরকম ডিজিটালাইজ হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গবেষণার দিকে যে ফোকাসটা দেওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ফোকাসটা গবেষণা খাতে নাই। আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট সেটার খুব কম অংশ আসলে গবেষণার ক্ষেত্রে বরাদ্দ হয়, যদিও বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল গবেষণা এবং নতুন জ্ঞান উৎপাদনের কারখানা, সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখতে পারছে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্টার বিল্ডিং বা এই যে ভর্তি প্রক্রিয়ায় আমরা একটা মানে ব্যাপক একটা ভীতি দেখি স্টুডেন্টদের মধ্যে, প্রথম বর্ষে এসে রেজিস্টার বিল্ডিং, ডিপার্টমেন্ট, ব্যাংক বারবার দৌড়াদৌড়ি করতে হয়। এই জিনিসগুলো নিরসনের জন্য যে ইআরপি সিস্টেম বাস্তবায়ন করা দরকার, একটা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, আমি যেহেতু এমআইএস এর স্টুডেন্ট, সো একটা ইআরপি সিস্টেম প্ল্যানের আওতায় এনে এই যে হয়রানিগুলো রেজিস্টার বিল্ডিং এ দৌড়াতো এটা কমিয়ে আনা, আমার মনে হয় আমি এই জিনিসগুলোর দিকেই মানে যেই নির্বাচিত হোক আসলে মানে এই জিনিসগুলোর দিকে ফোকাস দেওয়া উচিত। পর্ষদের যেই আঠাশ জনের প্যানেল, এদের অধিকাংশ মানুষই এবং বলতে গেলে প্রত্যেকেই এই পাঁচই আগস্টের আগে যে জুলাই অভ্যুত্থান বা এর আরো আগে থেকে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটার সাথে ছিল, সেই প্রতিরোধের মুখগুলা নিয়েই আসলে প্রতিরোধ পর্ষদ। এবং পাঁচই আগস্ট পরবর্তী যে আমরা নব্য ফ্যাসিবাদের উত্থান দেখছি, সারা দেশে যে নারী নিপীড়ন বলেন বা সাম্প্রদায়িক আক্রমণ বা ক্যাম্পাসের মধ্যেও যেই জোর জবরদস্তি বা দখলদারি বা আহ যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি যে নারী নিপীড়নের একটা কেলেঙ্কারি হলো, অর্ণবের ঘটনা, এগুলোর মধ্যে যে মুখগুলো সবসময় প্রতিবাদে প্রথম সারিতে ছিল সেই প্রতিরোধী মানুষগুলোকে নিয়ে প্রতিরোধ পর্ষদ। আমরা আসলে এই ডাকসুর কারণে হুট করে উদয় হওয়া স্বতন্ত্র কেউ না, আমরা আগে থেকে প্রতিরোধের মধ্যে ছিলাম, সামনেও থাকবো। ডাকসুর যে ঐতিহ্য, প্রতিরোধের লড়াইয়ের একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের, একটা গণতান্ত্রিক ক্যাম্পাসের বিনির্মাণের যে স্বপ্ন, সেটা আমরা আগে থেকেও দেখে আসছি। ডাকসুর মধ্যে দিয়ে আসলে আমরা সেই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য আরো এক ধাপ সামনে এগিয়ে যেতে চাই।
প্রতিরোধ পর্ষদকে যে কারণে ভোট দিবে বললাম, একই কারণে মানে আমি অভ্যুত্থানের আগে থেকে যে সাম্প্রদায়িক আক্রমণ কিংবা যে নারী নিপীড়নের ঘটনা, এগুলোর ক্ষেত্রে সবসময় সোচ্চার ছিলাম। রাজুর সামনে যেই শেখ হাসিনার মেট্রো রেল উদ্বোধনের যে ব্যাকড্রপ ভাঙার যে মিছিল, সেই মিছিলে আমি ছিলাম। তখন যদিও আমি আসলে রাজনৈতিকভাবে খুব একটা বোধসম্পন্ন ছিলাম না, কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসলে আমার রাজনৈতিক বোধের আরো ভালো মতো জন্ম বা অ্যাক্টিভ হওয়া। এর পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের জন্য, নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন হয়েছে, সেটা নারীদের আবাসন সংকট নিরসন আন্দোলন, সেটার একজন সংগঠকের ভূমিকায় ছিলাম। এফবিএস সংস্কার আন্দোলন, যেখানে আমাদের এফবিএস এর ই লাইব্রেরি অনেকদিন ধরে বন্ধ, সেখানে খাবারের যেই দাম সেটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি না, খাবারের যেই মান সেটাও মানে ফাস্ট ফুড অধিকাংশ, এগুলোর বিরুদ্ধে আসলে দীর্ঘদিন ধরেই সরব ছিলাম। এর বাইরেও যে নারী নারী নিপীড়নের ঘটনা ক্যাম্পাসে অহরহ হয়, সেগুলোর ক্ষেত্রে যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার জন্য প্রশাসনের কাছে আমরা বারবার গিয়েছি। তো আসলে মানে আমি ডাকসুতে নির্বাচিত হলে কাজ করব তখন দেখবে ব্যাপারটা এমন না। ডাকসুতে নির্বাচিত হওয়ার আগে থেকে আমি ছাত্র প্রতিনিধি হিসেবে যতটুকু কাজ আমার এখতিয়ারের মধ্যে ছিল, যতটুকু আমার সাধ্য ছিল সেটুকু চেষ্টা আমি করেছি। ডাকসুর মধ্যে দিয়ে আমি চাই যে প্রশাসনের সাথে বার্গেন করার যেই ক্ষমতা সেটাই আসলে বাড়ে, শুধুমাত্র এই জন্যই ডাকসুতে নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা।